জন্মদিন, শুভ জন্মদিন। টুঙ্গিপাড়ায় শেখ পরিবারে সবার চোখের মণি হয়ে আনন্দের জোয়ার ঢেলে এসেছিলে তুমি কনিষ্ঠ সন্তান হয়ে। এই শুভ আগমনে হেসেছিল সবাই, কেঁদেছিলে তুমি। পৃথিবী বিখ্যাত ব্রিটিশ দার্শনিকের সাথে মিলিয়ে নাম রেখেছিল রাসেল। সবার আদর সোহাগের মাঝে বেড়ে উঠেছিলে তুমি। ভয় পাওনি কোনো কিছুতেই। ফুল, পাখি, প্রজাপতি হয়ে উড়ে বেড়াতে সারাদিন ডানা মেলে। হঠাৎ এক কালো ঝড়ে থেমে গেল সবই। শিশু রাসেল সহ পরিবার পরিজন সবাইকে নিঃশেষ করে দিল এক মুহূর্তে বুলেটের আঘাতে। আধ ফোটা কলি হয়ে অঝরেই ঝরে গেলে, ফুটতে দিল না অশুভ কালো হাত তোমাকে।